আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখুন, বেশিরভাগ পুরুষ আমার কাছে তাদের যৌন দুর্বলতা নিয়ে অভিযোগ করে, কিন্তু এটি কোনো সাধারণ সমস্যা না। যদি আপনার যৌন দুর্বলতা থেকে থাকে, লাইক ধ্বজভঙ্গ সমস্যা, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থাকে, তাহলে এটা একটা ভয়ানক সংকেত। এটা আপনার শরীরে বড় ধরনের রোগ হবার একটি আগাম লক্ষণ মাত্র। আমি আপনাদের সাথে একটি মেটা অ্যানালাইসিস শেয়ার করছি, যেখানে প্রায় 25টি গবেষণার পর্যালোচনা করে দেখা গেছে যে সকল পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গের মতো সমস্যা রয়েছে তাদেরকে সুস্থ পুরুষদের সাথে কম্পেয়ার করা হয় এবং গবেষণাটিতে দেখা যায় প্রায় 1,54,794 জন পুরুষের উপর গবেষণা করে দেখা যায় যে সকল পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে তাদের নানাবিধ কারণে রোগাক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। আপনি জেনে অবাক হবেন, তাদের হার্টের রোগ হয়ে মারা যাওয়ার ঝুঁকি প্রায় 59% বেড়ে যায়, হার্টে ব্লক হওয়ার ঝুঁকি প্রায় 59% বেড়ে যায়। সো একবার চিন্তা করে দেখুন, যদি আপনি যৌন সমস্যায় ভুগে থাকেন বা ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গের মতো সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে এবং এর জন্য চিকিৎসা করে সুফল পাচ্ছেন না, এটা আপনাকে বড় বিপদে ঠেলে দিচ্ছে। এটা একটা বিপদ সংকেত, কারণ এটা মিন করে যে আপনি সামনে বড় ধরনের রোগে আক্রান্ত হবেন। যেমন এই গবেষণাটিতে শুধুমাত্র হার্টের ব্লকে যে আপনি আক্রান্ত হয়ে মারা যাবেন এমনটা না, বরঞ্চ স্ট্রোক করে মারা যাওয়ার ঝুঁকি প্রায় 34% বেড়ে যায় এবং অল কজ মর্টালিটি নানাবিধ রোগে আক্রান্ত হয়ে আপনার মারা যাওয়ার ঝুঁকি প্রায় 33% বেড়ে যায়। সো আপনি বুঝতেই পারছেন আপনার sexual health অ্যাকচুয়ালি আপনার যদি sexual health ভালো থাকে সেটা ইন্ডিকেট করে একটি গুড হেলথ। আপনি কখনই সুস্বাস্থ্য ছাড়া আপনার sexual health ভালো রাখতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সহজ কিছু টিপস দিব যা আপনি অনুসরণ করলে আপনার স্বাস্থ্য উন্নত হবে, আপনার sexual health ইমপ্রুভ হবে এবং হার্টের রোগ, স্ট্রোক এবং অল কজ মর্টালিটির রিস্ক কমে আসবে। কারণ আমাদেরকে দেখতে হবে এই সব সমস্যা হওয়ার রুট কজ কী। আপনি যদি দেখেন যে এই সবগুলো সমস্যা হওয়ার পেছনে কী কারণ রয়েছে, আপনি এই বিষয়ে যদি রিসার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার এই সমস্যার পেছনে রয়েছে অক্সিডেটিভ স্ট্রেস। লাইক পুরুষরা তাদের ফ্যামিলির সমস্ত দায়িত্ব বহন করে, জটিল কাজ করে, অনেক স্ট্রেস নেয়, মানসিক সমস্যায় ভুগে, অনেক সময় অনেক বেশি মানসিক চাপের মধ্যে তাদেরকে থাকতে হয়। আপনি যখনই মানসিক চাপে থাকবেন আপনার শরীরে ম্যাগনেসিয়াম লেভেল ড্রপ করবে। ম্যাগনেসিয়াম লেভেল বাড়িয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার শরীরের রক্তনালীকে সুস্থ রাখার জন্য, এগুলোকে প্রপারলি ডায়ালেট করার জন্য এবং আপনার হার্ট রেট কমিয়ে রাখার জন্য, আপনার ব্রেনকে শান্ত রাখার জন্য, স্ট্রেস ফ্রি থাকার জন্য। এই সবগুলি সমস্যা আপনার ইরেকশনকে প্রভাবিত করে। লাইক যদি আপনি স্ট্রেসে থাকেন তাহলে আপনি কিছুতেই এই বিষয়ে জয়ী হতে পারবেন না। কিন্তু আপনার পক্ষে সম্ভব নয় স্ট্রেসকে বাদ দেয়া। বাট আমি আপনাকে দেখাবো সহজ কিছু সমাধান যা অনুসরণ করে আপনি স্ট্রেসকে কমিয়ে নিয়ে আসতে পারেন। আপনি প্রচুর পরিশ্রম এবং চাপ নেওয়া সত্ত্বেও আপনার সমস্যা হবে না, কারণ আপনাকে গ্রহণ করতে হবে এমন কিছু antioxidant যেটা আপনার শরীরের মধ্যে দূষণকে কমিয়ে নিয়ে আসে, স্ট্রেসকে কমিয়ে নিয়ে আসে। লাইক আপনি যখন শ্বাস নিচ্ছেন, আপনি শুধু অক্সিজেন নিচ্ছেন না, সাথে আপনার অক্সিজেনের পাশাপাশি অনেক ধূলিকণা, অনেক এমন উপাদান আপনি শ্বাসের মাধ্যমে নিচ্ছেন যেটা আপনার শরীরের ভিতরে গিয়ে অক্সিডেটিভ ড্যামেজ করছে। এমন কিছু অণু যেগুলো অসম্পূর্ণ, সেগুলো আপনার কোষ থেকে ইলেকট্রনসকে শুষে নেয়, চুরি করে, ফলে আপনার কোষগুলো ইলেকট্রনস হারিয়ে মারা যায়। আপনি দেখবেন অনেক সময় মানুষ ডায়রিয়া থেকে মারা যাচ্ছে শুধুমাত্র ইলেকট্রোলাইটস শরীর থেকে হারিয়ে যাওয়ার ফলে। আপনার প্রত্যেকটা কোষ কাজ করার জন্য ইলেকট্রোলাইটস প্রয়োজন, কিন্তু যখন আপনার শরীরের ভিতরে অক্সিডেটিভ স্ট্রেস হয়, লাইক আপনার শরীরের এই ইলেকট্রনসগুলো অসম্পূর্ণ অণু চুরি করছে, এমন কোনো উপাদান আপনার শ্বাসের মাধ্যমে আপনি নিচ্ছেন, আপনার খাবার হজম করার সময় এমন মেটাবোলাইটস তৈরি হচ্ছে, নানাবিধ দিক থেকে আমাদের শরীরের মধ্যে শুরু হচ্ছে একটি ঝড়, এমন একটি ঝড় যা আপনার কোষের শক্তিকে কেড়ে নেয়। ফলে আপনি দুর্বল ফিল করেন, আপনার ব্রেইন কাজ করে না, আপনি খুব টায়ার্ড এবং দুর্বল অনুভব করেন। নাও আপনি খুব সহজ কিছু পদক্ষেপ নেওয়ার মাধ্যমে এই অক্সিডেটিভ স্ট্রেসকে থামিয়ে দিতে পারেন। আপনি আবার আপনার কোষগুলোকে পুনরায় ইলেকট্রনস ডোনেট করতে পারেন, লাইক antioxidant জাতীয় খাবার বা আপনি antioxidant সাপ্লিমেন্ট করতে পারেন, যা আপনার গ্লুটাথায়নকে রিপ্লেনিশ করবে, পুনরায় রিসাইকেল করবে, আপনার স্ট্রেসকে অনেকটাই কমিয়ে নিয়ে আসবে। যেমন vitamin C, আপনি যদি vitamin C গ্রহণ করেন, এটা সরাসরি আপনার কর্টিসল হরমোনকে কমাতে কাজ করে। কর্টিসল হরমোন পুরুষদের বড় শত্রু। এটা যখন অতিমাত্রায় আপনার শরীরে তৈরি হবে, আপনি আপনার যৌন দুর্বলতা দেখা দিবে, আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হবে, কারণ vitamin C বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে। অক্সিডেটিভ স্ট্রেসকে কমানো থেকে শুরু করে এটা আপনার এন্ডোথেলিয়াল ফাংশনকে উন্নত করে, আপনার শরীরের মধ্যে প্রদাহকে কমিয়ে নিয়ে আসে, আপনার মানসিক চাপ কমিয়ে নিয়ে আসবে। সো আমি হাইলি রেকমেন্ড করব এমন কিছু খাবার গ্রহণ করার জন্য যেটা আপনাকে antioxidant ডেলিভার করে, আপনার শরীরের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে নিয়ে আসে। যখন আপনি দীর্ঘদিন যাবৎ স্ট্রেসে ভুগছেন, এটা আপনার শরীরের মধ্যে ম্যাগনেসিয়ামকে কমিয়ে দিবে। আপনি antioxidant জাতীয় খাবার নিচ্ছেন না, এটা আপনার শরীরের মধ্যে এন্ডোথেলিয়াল সেলসকে ড্যামেজ করে আপনার রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করবে, যার ফলে আপনার blood flow কমে যাবে এবং আপনার ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা হবে। না, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাটি আপনি আর্লি বুঝতে পারেন, কিন্তু এটা ইঙ্গিত করছে যে আপনার রক্তনালীর স্বাস্থ্য খারাপ হচ্ছে, আর এটা খারাপ হলে আপনার হার্টের রোগ, স্ট্রোক, কিডনি ড্যামেজ, নানাবিধ সমস্যা এটা থেকে হবে, ইভেন গ্যাংগ্রিন। সো আপনি বুঝতেই পারছেন যে এই সমস্যাটা মূলত আরও বড় বড় সমস্যার একটা ইঙ্গিত, একটা আগাম বার্তা মাত্র। সো আমি একটি সহজ সমাধান দিচ্ছি, আপনি একটি রেমেডি আপনার বাসায় তৈরি করতে পারেন। এটা আমি অনেক রোগীদেরকে প্রেসক্রাইব করেছি এবং আমি এটা রোগীদেরকে দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি। সো আপনি এটা শুরু করুন। এটা শুরু করার পরপরই আপনি আশা করবেন না যে আপনার ইরেকটাইল ডিসফাংশন ঠিক হয়ে যাবে এবং আপনার sexual health ইমপ্রুভ হয়ে যাবে। নো, রাতারাতি কিছুই ইমপ্রুভ হবে না। অনেকের ক্ষেত্রে সাথে সাথে ইফেক্ট আসে, বাট সবার শরীর এক না।
সো আপনাকে ধৈর্য নিয়ে এটা করতে হবে। অ্যাটলিস্ট আপনি কন্টিনিউসলি যখন করতে থাকবেন কিছুদিনের মধ্যেই আপনি উন্নতি পাবেন। তবে হ্যাঁ, আপনি যখন এটা গ্রহণ করবেন সাথে সাথে আপনার শরীরের মধ্যে প্রশান্তি অনুভব করবেন, আপনার শরীরে শক্তি বাড়বে, স্ট্রেস কমবে। সো আপনি অফিস থেকে আসার পর বাড়ি ফেরার পর পর যেটা করবেন, আপনার স্ট্রেসকে কমানোর জন্য, আপনার মেজাজকে শান্ত করার জন্য প্রথমেই আপনাকে 1 থেকে 2000 মিলিগ্রাম পরিমাণ vitamin C এক গ্লাস পানিতে ডিজলভ করতে হবে, গোলাতে হবে এবং সেটার সাথে আপনি 1 থেকে 2 কোয়া রসুন চিবিয়ে এই vitamin C এর পানির সাথে একসাথে গ্রহণ করবেন। আর রসুন পুরুষদের জন্য অত্যন্ত হেল্পফুল এবং খুবই প্রয়োজনীয় একটি খাবার, কারণ এটা আপনার রক্তকে পাতলা করে এবং এটা আপনার রক্তনালীর প্রাচীরগুলোকে হেলদি রাখে, আপনার ব্লক ছাড়িয়ে দেয়, কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। দেখুন, রসুন হচ্ছে পুরুষদের জন্য অন্যতম প্রয়োজনীয় রেমেডি, কারণ এটা আপনার রক্তনালীকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজ করে। লাইক এটা শরীরের মধ্যে ইনফেকশন দূরে রাখতে সাহায্য করে, ফলে আপনার ইনফ্ল্যামেশন কমে আসে, রক্তকে পাতলা করে, ফলে আপনার রক্ত শরীরে আরও গভীরে প্রবেশ করতে পারে এবং এটা আপনার অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, nitric oxide বাড়াতে সাহায্য করে। যখন আপনি এটাকে vitamin C এর সাথে কম্বাইন করবেন, দুটো মিলে একটা পাওয়ারফুল ইফেক্ট তৈরি করে। সো vitamin C এবং গার্লিক দুইটা যখন একসাথে যুক্ত করবেন, আপনি একটি পাওয়ারফুল ইফেক্ট পাবেন। আপনার এন্ডোথেলিয়াল ফাংশনস ইনস্ট্যান্টলি ইমপ্রুভ হবে, blood flow বাড়বে, স্ট্রেস কমবে। সারাদিন কাজ করার ফলে আপনার যেই মানসিক প্রেশার এবং স্ট্রেস শরীরের মধ্যে জমা হয়েছে, এগুলো মুহূর্তের মধ্যে কমতে শুরু করবে। আপনি ইনস্ট্যান্টলি একটি প্রশান্তি অনুভব করবেন এবং ইনশাল্লাহ আপনার যৌন দুর্বলতা দিন দিন কাটতে শুরু করবে। সো আমি হাইলি রেকমেন্ড করবো এগুলো করার পাশাপাশি অবশ্যই প্রতিনিয়ত ব্যায়াম করুন, কারণ এক্সারসাইজ খুবই ইম্পর্ট্যান্ট আপনার heart health ঠিক রাখার জন্য, আপনার sexual health ঠিক রাখার জন্য এবং অল কজ মর্টালিটি কমানোর জন্য। সো নিয়মিত এক্সারসাইজ করুন, vitamin C আপনি দিনের মধ্যে ডিভাইডেড ডোজে নেওয়ার চেষ্টা করুন, 3 বেলা আপনি vitamin C নিতে পারেন এবং রাতে অবশ্যই পানির সাথে গুলিয়ে রসুনের সাথে গ্রহণ করুন যদি আপনি একটা ম্যাসিভ বুস্ট পেতে চান। It really works, আমি সবাইকে দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি। সো আপনিও শুরু করুন, ইনশাল্লাহ আপনিও অবভিয়াসলি এটা থেকে রেজাল্ট পাবেন। সো আপনাকে ব্যায়াম করতে হবে, রেগুলার ঘুম ভালো রাখতে হবে, স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করতে হবে, হেলদি খাবার খাওয়ার চেষ্টা করুন, বিশেষ করে ফ্যাট, হেলদি ফ্যাট জাতীয় খাবার, বাদাম, মাছের তৈলাক্ত মাছ, এগুলোর মধ্যে রয়েছে হেলদি ফ্যাটস। অ্যাকচুয়ালি টেস্টোস্টেরন তৈরি হতে প্রয়োজন জিঙ্ক, সেলেনিয়াম এবং কোলেস্টেরল, যেটা অ্যাকচুয়ালি টেস্টোস্টেরনে কনভার্ট হয়। সো আপনি যদি ফ্যাট জাতীয় খাবারকে এড়িয়ে চলেন এই ভয়ে যে এগুলো আপনার ক্ষতি করবে, তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোন পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে না, আপনি যত সাপ্লিমেন্টই খান না কেন, কারণ আপনার শরীরে টেস্টোস্টেরন তৈরি করার কাঁচামালটাই নেই। সো ডিম, দুধ, মাছ, মাংস এগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়।
So that's it. আশা করি আপনি যদি আজকের ভিডিওটি অনুসরণ করেন, স্ট্রেস কমাতে পারেন, ডিপ ব্রিথিং প্র্যাকটিস করেন। স্ট্রেস কমানোর জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যেখানে আমি অনেক কিছু রেকমেন্ড করেছি। সো ইত্যাদি ইত্যাদি অনুসরণ করার মাধ্যমে আপনি যদি স্ট্রেসকে কমাতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনার যৌন দুর্বলতা অতীতের গল্প হবে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে আপনি কিছু জানতে চান তাহলে নিচে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।